আজকে সকালবেলা রুটি বানিয়েছিলাম, সেটা আবার একটু ভিডিও করেছিলাম। আর রুটিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছিল। রুটি ফুলে গেলে মনে অনেক বেশি বেশি আনন্দ হয়। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালবেলা রুটি বানিয়ে নিলাম, চা করে নিলাম, আর এখানে সবজি রান্না ছিল সেটা গরম করে নিচ্ছি। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। আর দুপুরের রান্নার জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হবে, সে কারণে কিছু আলু একটু কালার দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে চিকেনটা ধুয়ে রেখেছি। আসল কথা হচ্ছে কোন ভাষায় নিজের ভেতরের কষ্ট প্রকাশ করব সেটা বুঝতে পারছি না। যারা দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের সবার জন্য মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আর যারা বিধ্বস্ত অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে ছটফট করছে যন্ত্রণায়, তাদের সুস্থতা কামনা করছি। আর প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। ইদানিং আমি প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারি না বা করছি না, আমি নিজের শরীর স্বাস্থ্য ভালো নাই, দেশের অবস্থা পরিস্থিতি সব কিছু মিলিয়ে একদম হযবরল একটা অবস্থা হয়ে গেছে। মনের ভেতর সারাক্ষণ কষ্ট আর কষ্ট, একটু পর পর দীর্ঘশ্বাস ভেতর থেকে বের হয়। কিভাবে কি বলবো, মানে কোন ভাষায় শোক প্রকাশ করলে বোঝাতে পারবো ভেতরটায় কেমন লাগছে, কত কষ্ট বা কত মর্মাহত হয়েছি, এই আর কি। তো যাই হোক, মেয়ে তো আমার মাছ একদম খেতে চায় না, মেয়ের জন্য একটু চিকেন রান্না করছি, খুব ভালো করে কষাই নিয়েছি। তারপর এখানে একটু দুধ দিয়ে দিয়েছি। আজকে চিকেন রান্নায় কোনো পানি ব্যবহার করলাম না, যেহেতু একটু দুধ ছিল সেটা দিয়ে দিলাম। আর এই তো রান্নাটা হচ্ছে। আর রান চিকেন রান্নাটা হয়ে গেলে তারপর রাইসটা করে মাংসটা ঢেলে দিলেই চিকেন বিরিয়ানি হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আসলে এখন কি মজা হয়েছে, কিভাবে কি রান্না করেছি বৃত্তান্ত বলার একদম মানসিকতা নাই। শুধুমাত্র আমার না, এটা সবারই একই অবস্থা। সমগ্র বাংলাদেশ শোকে শোকাহত, মর্মাহত, ব্যথিত, এই হচ্ছে বিষয়টা। কিন্তু কথায় আছে, মানুষ মরে গেলেও খাবার তো খেতেই হয়, তাই না? রান্না তো বন্ধ থাকবে না বা খাওয়াটা বন্ধ থাকবে না। পেট আছে যেহেতু, সময় মতো ক্ষুধা পেয়ে যায়, ঠিক ঠিক আবার খাওয়ার আয়োজন করতে হয়, এই আর কি। আর গত কয়েকদিন অনেক ব্যস্ততা কেটেছে। তিন দিন চার দিন আগে একদিন ঢাকায় গিয়েছিলাম, তারপর আবার আরেকদিন আমার শাশুড়ি মা এসেছে আমার ভাসুরের বাসায়। তারপর ভাসুরের মেয়ে প্রায় পাঁচ ছয় বছর পর লন্ডন থেকে এসেছে, দেখা করার জন্য গিয়েছিলাম। তারপর দিন গিয়েছিলাম আমার মাকে দেখার জন্য। আমার নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকে না, সেজন্য মাকেও অনেক দিন পর গিয়েছিলাম দেখার জন্য। মা তো আমার অনেক রাগ করে আছে, আমাকে দেখে মুখের দিকে তাকিয়েছিল অপলক দৃষ্টিতে আর কি। আর এই তো আপনাদের সাথে মনের কষ্টের কথা বলতে বলতে রান্না কিন্তু হয়ে গেছে। রান্না হয়েছে রান্নার মতো, সব সময় যেমন হয় তেমনটা। আর যেটা বলছিলাম, অনেক দিন পর মাকে দেখতে গিয়েছিলাম। মাকে জিজ্ঞেস করলাম যে আমি কয়েকদিন পর এসেছি আম্মা, রাগ করেছেন? তারপর আর কথা বলে না, মুখটা দেখে মনে হচ্ছিল কান্না করে ফেলবে, এই আর কি। আর রান্না বান্না শেষ করে অনেক বেশি ক্ষুধা পেয়ে গেছিলো। আপনাদের ভাইয়া একটা কাঁঠাল এনেছিল, কাঁঠালটা খেতে অনেক মিষ্টি ছিল। আর আমি নরম কাঁঠাল খেতে পারি না, শক্ত কাঁঠাল যখন বের হয় তখন আমি একটু কাঁঠাল খাই। তো এই তো আবার লটকন এনেছিল, সেটাও নিয়েছি খাওয়ার জন্য। এখন কাঁঠাল খাবো, তারপর কি করব, তারপর হচ্ছে গোসল নামাজ এগুলো আদায় করব, তারপর দুপুরে খাবার খাবো। আর তার আগে আবার একটা কাজ করেছি, বিকেলবেলা আসলে মেয়েকে কি নাস্তা দিব এটা আবার ভেজে ভেবে পাই না। এটা অবশ্য আমি আরেক দিনের ভিডিও ছিল এটা, সেটা আবার এটার সাথে একটু দিয়েছি। আর এখানে ছোট ছোট করে বুকের যে পিসটা থাকে সেটা ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সয়া সস, লেবুর রস, গরম মশলা, জিরার গুঁড়া, তারপর লবণ, মানে এগুলা সব দিয়েছি। তারপর এই যে চলে আসছি বিকেলবেলা ভাজাভুজি করার জন্য। এখানে একটু ময়দা দিয়েছি, ইচ্ছা হলে অনেকে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো আমার হাতের কাছে ময়দা ছিল, আমি ময়দাটা দিয়েছি।
অরি, তুমি কিছু বলছো?
ময়দা দিয়ে মেখে তারপর এই তো চিকেন পাকুড়া এটা ভেজে নিচ্ছি।
কিছু বললে এখানে আসো, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
চিকেন পাকুড়া খেতে মজা হলেও সবাই খায়, মজা না হলেও সবাই মজা পায়। বিষয়টা আমি বুঝি না, আমার খুব একটা পছন্দের না। আমি কোনো মাংস খাবার খুব একটা পছন্দ করে খাই না। আমার সবচেয়ে বেশি পছন্দ ভর্তা, তারপর হচ্ছে সবজি, শাক পাতা, তারপর শুটকি, এগুলো আমার খুব বেশি মজা লাগে খেতে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কি হয়েছে, চিকেন ভাজা হয়ে গেছে, একদম কাবাবের মতো করে ভাজা হয়ে গেছে। আর গতকাল বিকেলবেলা মেয়ে আবার পাস্তা রান্না করেছিল, তার জন্য সেটা আবার একটু ছিল, সে আবার এখন গরম করে নিচ্ছে। এটা হচ্ছে বিকেলের নাস্তা আর কি। আর ওয়েদারের কথা কি আর বলবো, এত বৃষ্টি হচ্ছে, এত ঝড় তুফান হচ্ছে, গত রাতে মনে হয়েছে কেয়ামত হয়ে যাবে, এমন করে বিদ্যুৎ চমকাচ্ছিল আর কি। আর আমি বিদ্যুৎ চমকানো এত ভয় পাই বলে বোঝাতে পারবো না। তো প্রিয় ভাই বোন বন্ধুরা, কি রেখে কি বললাম জানি না, আসলে মনের ভেতর থেকে যেসব কথাগুলো আসছিল সেটাই আপনাদের সাথে বললাম। আর এটা হচ্ছে ঠিক মাগরিবের ওয়াক্তে যখন আজান হচ্ছিল, বারান্দার দৃশ্যটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর গাছের কলা খেতে তো অনেক মজা, এর মধ্যে একটা গাছের কলা পেকেছিল, সেটা পেরে খেয়েছি, এই আর কি। তো সবাই খুব বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আর সম্ভব হলে সবাই সবার পাশে থাকবেন। কাউকে জোর করে ভিডিও দেখতে বলবো না আসলে। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।